কেমন গেল দিন? ব্যস্ততার একটা দিন। অনেক দিন পর ঢেঁকি শাক পেয়ে আর দুইবার চিন্তা করিনি, কিনে নিলাম। আগে এই শাকটা প্রচুর চোখে পড়তো, এখন দেখি না। বেশ মজার একটা শাক, যদিও আনকমন শাক, অনেকেই খান না, অনেকে খুব মজা করে খান আমার মতো। ঢেঁকি শাক ভীষণ উপকারী, তো আমার খুব পছন্দ। অনেকে এটাকে সম্ভবত ফার্নও বলে। শুধু নরম অংশটুকু নিতে হয় আর পাতাগুলো নিতে হয়, আমি যেভাবে নেই আর কি। আজকে ভীষণ ফ্রেশ ছিল, হয়তো বৃষ্টি পড়ছে দেখে। মোটামুটি এখনও অক্টোবর শুরু, বৃষ্টির কোনো কমতি নেই। তো দেখেই নিয়ে আসলাম। বড় মুঠোগুলো বড়ই ছিল, যদিও ভাজাভাজি আর শুধু পাতা নেওয়ার পর আর আগাটা নেওয়ার পরে আর মানে একটুইখানি হয়ে যায়। তো এই শাকটার উপকারিতা হচ্ছে যাদের শরীরে আমার মতো আয়োডিনের অভাব আছে বা আয়রনের অভাব যাদের, প্রচুর আয়রন কচু শাকের মতোই। আর এই শাকটা একটু বেশি করে রসুন দিয়ে খেতে হয়, তাহলে খুব টেস্ট হয়। আমি সাধারণত রসুনটা দিই পেঁয়াজ বরাবর, মানে পেঁয়াজের মতোই, বা বেশি করে অনেক সময় শুধু রসুন দিয়েও ভাজা করি, ভালো লাগে খেতে। পেঁয়াজ রসুনটা একটু টেলে নেব। চিংড়ি দিচ্ছি বাচ্চাদের জন্য, এরা আজকে বলছে যে শাক খাবে না। পরে বললাম যে চিংড়ি দেই, বলে যে হ্যাঁ চিংড়ি দিলে খাবো, সেজন্য, না হলে চিংড়ি ছাড়াই এটা মজা হয়। আজকে আমি আর রেসিপিটা ভিডিও করছি, আবার বাচ্চাদেরও খাওয়াবো, সেজন্য আমি চিংড়িটা দিয়েছি, না হলে আমি চিংড়িটা রাখতাম না। এটা এমনিতেই ভেজে খেলেই মজা। শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি জাস্ট ভাতের সাথে খাওয়ার জন্য। দুটো কাঁচা মরিচ দেব। শাক তো একটুখানি হয়ে যায়, পেঁয়াজ ভাজতে ভাজতে সাইড দিয়ে আমি লাল মরিচগুলো ভেজে নিচ্ছি, শুকনো মরিচটা। তো ঝাল আসলে শাকের সাথে অনেকেই মানে শাকের সাথে শুকনো মরিচটা পছন্দ করে। আমি ভাজি ঠিকই, আমি খাই না, কিন্তু আমি নেই অনেক সময় একটু ভেঙে খেয়ে, কারণ ঝাল আমি খুব একটা ঝাল খেতে পারি না। তো দেখা যায় যে আমি একটুখানি মানে ভেঙে খেয়ে ব্যাস শেষ, আমার ওইটুকুনি মরিচ খাওয়া। ওই মিশিয়ে দিলে খাওয়া হয় তরকারিতে, শাকসবজিতে মিশিয়ে দিলে সেটুকুন খাওয়া হয়। কিন্তু এই যে অনেকেই আছেন আয়েশ করে খুব ভাঙেন, আমাদের বাসায়ও খায় কয়েকজন, মানে এরকম শাকের সাথে ভর্তার সাথে শুকনো মরিচ, তো ওদের জন্য এই টালা। আর এদিকে আজকে আমার যেটা হয়েছে, চুলার আঁচ এত বাড়ানো ছিল, পেঁয়াজটা ওই যে হুলস্থুল করে কাজ করলে যেটা হয়, দুটো ভিডিও একসাথে রেসিপি আমি করতেছিলাম, সেই জন্য রেসিপির ভিডিও ঠেলায় আমার আজকে পেঁয়াজ মোটামুটি এত পোড়াই না আমি, আজকে যেটা দেখছো আরেকটু কম পোড়াই, তেলটা পেঁয়াজটা বেশি হয়ে গেছে। আর শাকটার হচ্ছে খুব ভালো করে ধুতে হবে, কারণ হচ্ছে শাকটা ভীষণ রকমের বালু থাকে। এই শাকটা একটু বালু বালু জায়গায়ও ভালো হয়, এটাও একটা ব্যাপার। এই শাকটার মজা, মানে বালু বালু নরম জায়গায় এই শাকটা খুব একটু স্যাঁতসেঁতে নরম নরম মাটি যেখানে থাকে বালু বালু, সেখানে ফার্নটা ভালো হয়।
তো এই জন্য এই শাকটা একটু ভালো করে ধুতে হয়। প্রচুর বালু, মানে কি পরিমাণ বালু চিন্তা করা যায় না। আর হয়তো এখন বালুটা বেশি ছিল বর্ষার কারণে, এখন তো বৃষ্টি, মানে বর্ষাকাল না, শরৎ তো প্রায় শেষ বলতে গেলে, আশ্বিন মাস চলছে, ভাদ্র মাস শেষ, যা গরম, তার মধ্যে বর্ষা শেষ হচ্ছে না। আর শাকে লবণ দিই সবসময় শেষের দিকে, কারণ শাক তো কমে একটু হয়ে যায়, তো একটু লবণ না দিলে আবার সিদ্ধটাও ভালো হয় না। তো শাকে সবসময় একটা টিপস হচ্ছে যে লবণ একদম কম দিবা, কারণ শাকটা হয় কি মানে কমে আসে একটু ভাপ দেওয়ার পর। আর সবুজ এইটাতে আমার, এটা আমার বোনের বুদ্ধি, আমি কখনোই হলুদ দিই না, সে কোত্থেকে উড়ে এসে যেন এক চিমটি হলুদ দিয়ে দিয়েছে, বলতেছে যে শাকের কালারটা সুন্দর হবে, দেখো দেখো যেহেতু তুমি চিংড়ি দিচ্ছ এক চিমটি হলুদ দাও, চিংড়ি না দিলে হলুদ দিতাম না। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে। তবে হ্যাঁ, আমি কোনো কিছুই দিই না, আমি শাক এমনিতেই ভাজি। ও মানে এসে দিল হচ্ছে চিংড়ির জন্য। তো শাকের পানি উঠে, শাকে আসলে পানিও দিতে হয় না, শাক ঢেকে রান্না করতে হয় না। এটা নিয়ে আমাদের বাসায় প্রায় দেখি লাগে। আমি তো উদাম রান্না করি, বলে যে ইয়ে হয় না, এটাকে কি বলে, টোড়া বা শক্ত হয়ে থাকে। আমি বলি কি না, এটুকুনি মজা, কারণ শাক জাতীয় সবজি ভেজিটেবল থেকে প্রচুর পানি ছাড়ে, পেঁপে, লাউ এসব, কুমড়ো পানি ছাড়ে, শাকও যে কোনো শাক রান্না করতে যাও প্রচুর পানি ছাড়বে। তো চুলা বাড়িয়ে পানিটা কমিয়ে নিলাম জাস্ট, দেখতে পাচ্ছ একদম ভাজা ভাজার পরে কতটুকুন কমে গেছে, একটুখানি শাক হয়ে গেছে। সেই টেস্টি ছিল, believe me. Like comment follow দিয়ে শেয়ার দিয়ে সঙ্গে থাকবা। আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামে আছে, HeshelerAkhyan ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবা। সঙ্গে হচ্ছে এখনও যদি এটুকুন ভিডিও দেখার পর আমার এই পেজও ফলো দিয়ে না থাকো, ফলো দিবা। আমার রান্নার পেজও আছে HeshelerAkhyan নামে, ফেসবুক পেজ, সেটাও ফলো দিয়ে সঙ্গে থাকবা। সবার জন্য অশেষ ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।